আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, তোমরা সব কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্নার ভিডিও না, আমি আজকে মাছ কাটা মাংস কাটার ভিডিও নিয়ে চলে এসেছি। আমার মেয়েকে শিখাবো এবং নিজে কাটবো, চাইলে তোমরাও শিখতে পারো যেসব নতুন বন্ধু জানো না। তো এই যে দেখো ব্রয়লার মুরগির মাংস, দেশি মুরগির মাংস আর মাছ, এটা কাটছি আমি। আমি কীভাবে মাছ কাটছি আমি নিজে কাটছি এবং আমার মেয়েকে শিখাচ্ছি। আর এভাবে আমি আমার মাছ কাটানো আমার মেয়েকে নিজে কেটে শিখিয়েছি। আর পরে আমার মেয়ের আর একটা ভিডিওতে দেখতে পাবেন সে শিখলো কিনা, তার পরীক্ষা নিচ্ছি। আর এই তো দেখেন আমি মাছটা যেভাবে কাটছি আমার মেয়ে আমার ভিডিও করছে আর ওভাবেই সে শিখছে। আর আমি সাধারণত যেসব কাজ রান্না করে থাকি আমার মেয়েকেই উদ্দেশ্য করে শেখার জন্য করি এবং আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। আর আমার মেয়ে এতে কাজটা শিখছে, এর চাইতে বড় উপহার আমার জন্য আর কিছু হতেই পারে না। আপনারা দেখছেন সে অনেক রান্না পারছে। আজকে আমি তাকে কুটা বাছা দেখাচ্ছি আর তার পরীক্ষা নিব, আপনারাও দেখবেন সে পারছে কিনা। আর এই যে দেখছেন আমার আয়ের মাছটা কাটা হয়ে গেছে। এখন আমি এটা সিলভার মাছের বড় মাছ কাটছি, এটা আমার বিড়ালের জন্য। আমার বাসায় দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় বিড়াল আছে আর চারটা বাচ্চা হয়েছে, মোট ছয়টা বিড়াল আছে। কিন্তু ছোট বাচ্চা বিড়াল এখনও খাওয়া শিখেনি, কিন্তু বড় দুইটা খায়। আর এই মাছটা আমি তাদেরকে সিদ্ধ করে করে ভাতের সাথে খাওয়াবো। তারা সিলভার মাছ সিদ্ধ করে মাছ দিয়ে মাছ আর ভাত খেতে খুব পছন্দ করে। আর এই যে দেখছেন আমি দিন হিসাবে কয়দিন খাওয়াবো আমি ওই হিসাবে ভাগ ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা ভাববেন তো আপা এত মোটা মোটা করে কাটছে কেন, আসলে আমি একটা মাছ আমি কয়দিন করব সেই হিসাবে কাটলাম। আর এই মাছটা আমি 4 দিন করব মাথা সহকারে। তো আমার জেরিদের মাছ কাটা হয়ে গেছে, ওদিকে গামলায় দেখতে পাচ্ছেন আমার আর মাছটাও কাটা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ঢেকে রেখে দিলাম। আর এইদিকে দেখছেন এই তো আমাদের বিড়ালের বাচ্চাগুলোর চোখ ফুটে গেছে, এখন তারা হাঁটতে পারছে। আমি জেরির পুরো ফ্যামিলি সহকারে আমার মেয়ে আমি ছাদে চলে এসেছি। আপনার কুটা বাচ্চাও দেখেন, পাশাপাশি আমার জেরির বাচ্চাগুলোকেও দেখেন তারা কেমন হয়েছে, হাঁটতে পারছে, কত সুন্দর চোখ ফুটে গেছে। আর এই তো মুরগির মাংসটা আমি কিভাবে মুরগি কাটি সেটা আমার মেয়েকে দেখাচ্ছি, চাইলে তোমরাও শিখতে পারো যেসব বন্ধুরা এখনও মুরগি কাটা শিখোনি, নতুন যারা। আর এই তো দেখেন প্রথমে আমি অধাধ করে নিলাম, তারপর মিডিল বরাবর কাটবো, তাই আমার মেয়েকে দেখাচ্ছি। আর এই তো এখন আমি এটাও দেখাচ্ছি কিভাবে রোস্ট মতো কাটা যায়, আবার পিস পিস করা যায়, দুই ধরনেরই আমার মেয়েকে শিখালাম। আর এইভাবে পাখনা লোকনা দুইটা দুই হাসার মাঝামাঝি করে টান দিলাম, দেখেন কি সুন্দর। এভাবে পিস পিস করে রাখলে মাংসটা সুন্দর থাকে, মাংসটা একদম গোটা গোটা বড় বড় পিস থাকে, এদিক ওদিক হয় না। আর এই যে দেখেন দানা ভরাটা আমি অন্যরকম করে ই করি যাতে বের না হয় ময়লাগুলো। আর এভাবেই আমার মেয়েকে শিখালাম। আর তারপরের ভিডিওতে দেখতে পাবেন আমার মেয়ে সব পারছে কি না। আর এই যে কাক দেখেন, ছাদে কাক উঠা বসা করি আমি সব সময়, কারণ নিচে উঠা বসা করলে মাছ মাংসের আষ্টে আষ্টে গন্ধ করে, আর ছাদে আমার ভালো লাগে। আর এই যে দেখেন জেরিকার সাথে আমি দুষ্টামো করছি, তাকে লেয়ারের ব্রয়লার মুরগির চামড়াগুলো দিচ্ছি আর খাচ্ছি। এই যে দেখেন পুষিও চলে এসেছে। আমাদের সব বিড়ালগুলোকে এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো আমাদের বিড়ালগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে দেখেন এইদিকে ব্রয়লার মুরগির বড় বড় পিস করে রেখে দিলাম, কারণ আমার বাচ্চারা ফ্রাই এভাবে করে রাখলে তারা নিজেরাই নিজেরাই ফ্রাই করতে পারে। আর এই তো সব করা, এদিকে লেয়ার মুরগি কাটা, ব্রয়লার মুরগিটা আমার কাটা হয়ে গেল। আর এখন আমার থাকলো জ্যান্ত শৈল মাছটা। আর আমি এর মধ্যে কিছু মাছ কিছু মুরগি রেখে দিচ্ছি আমার মেয়েকে, মানে আমি যে শিখালাম সে পারছে কিনা তার পরীক্ষা নিব ওই জন্য। আর এইদিকে আমি জ্যান্ত শৈল মাছটা রেখে দিলাম, কারণ আমার মেয়ে বলছে মা আমি এটা কাটবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আর এই যে দেখেন শোল মাছটা হাঁড়ির মধ্যে আমার মেয়ে রেখেছে। আর এই তো জেরির পুরো ফ্যামিলি। কেমন লাগলো আপনাদের? আল্লাহ হাফেজ।